সুখবর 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 দর্শক, বাংলাদেশ আর ভালো লাগে না। যারা এতদিন পুতিন কাকুর খবর শুনে শুনে ঝুঁকেঙ্গে নাহি সালা স্টাইলে অনেকটা ভাবসাবে আসছেন, তাদের জন্য বিশাল এক সুসংবাদ। অনেকে বলছিল যে মানে বাংলাদেশিদের আর পুতিন কি কইরা দিবে ভাই, যে অফার দিছে, তবে অফারটার মধ্যে একটু সাহসের বিষয় আছে। তবে আমার মনে হয় যে অফারটা, এই অফারটা বিএনপি অথবা যারা কি বলে যে জামায়াতপন্থী কর্মীরা আছেন তারা হয়তো নেবেন না। কিন্তু আপনাদের একটা কথা বলি, আজকের দিনে পুতিন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাপোর্ট করছে, বিষয়টা কিন্তু তা না। আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো, আমেরিকার সাথে ঝামেলা হইতো, তাহলে কিন্তু বিএনপিকেও সাপোর্ট করতো। মানে সরকারে যেই দলই থাকুক পুতিন কিন্তু ওই দলকে সাপোর্ট করতো। ইস্যুটা যেহেতু আমেরিকা, সুতরাং আমেরিকার বিপরীতে যেই থাকুক রাশিয়া সাপোর্ট করবে। দর্শক, খুব সহজেই চাইলে আপনি নিতে পারেন রাশিয়ার নাগরিকত্ব। বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন দেশের জন্য রাশিয়া বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। তবে আমাদের এই নিউজটা একদম শতভাগ অথেন্টিক। যদি আপনি চান, আপনি চাইলেই রাশিয়ার নাগরিকত্ব নিতে পারেন। কোটি কোটি টাকা লাগবে না, ইনভেস্টমেন্ট কিচ্ছু লাগবে না, শুধু আপনার একটু বাজি ধরতে হবে। তবে বাজিটা একটু কঠিন বাজি, জীবন নিয়ে বাজি ধরতে হবে। মানে কি, ইউক্রেন যুদ্ধে আপনার জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ রাশিয়ার পক্ষ হয়ে যুদ্ধ করছে। আর এই মুহূর্তে যুদ্ধের নতুন আর একটা মাত্রা ক্রিয়েট করার পরিকল্পনা করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। আর সেখানে এবার ভিন্ন একটা অফার দিয়েছে বিশ্ববাসীর জন্য। যেহেতু আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের ইস্যুটা এখানে কথা বলছি, যে ইউক্রেন যুদ্ধে বিদেশি যে সকল নাগরিকরা রাশিয়ার হয়ে যুদ্ধ করবেন তাদের এবং তাদের পরিবারের সদস্যদের রাশিয়া নাগরিকত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন আপনি যদি চান বলে যে আমি যুদ্ধ করবো, তাহলে আপনি রাশিয়া যেতে পারেন। আর রাশিয়া যে আপনি যুদ্ধ করলে আপনার এবং আপনার পরিবারকে নাগরিকত্ব দেবে কে? রাশিয়ার সরকার। আর এই সংক্রান্ত একটি ডিক্রি জারি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ডিক্রিতে বলা হয়েছে যে সকল বিদেশি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে অংশ নিয়েছেন এবং অংশ নিবে, তারা নাগরিকত্ব এবং রাশিয়ার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যুদ্ধে অংশ নেওয়াদের স্বামী বা স্ত্রী, সন্তান এবং পিতামাতাও এই ক্ষেত্রে আবেদন করতে পারবে। এক্ষেত্রে দেখাতে হবে যে তারা ন্যূনতম এক বছরের জন্য যুদ্ধ করতে চুক্তিবদ্ধ হয়েছেন। মানে আপনি চাইলে রাশিয়ার পক্ষে যুদ্ধ হয়ে যুদ্ধ করার জন্য রাশিয়া গেলে এক বছরের জন্য চুক্তি করবেন, এরপরে আপনার পরিবার, সন্তান, বাবা মা যারা আছে গোষ্ঠী গেতে, লাইক ইউরোপে যেভাবে ফুল গোষ্ঠী নিয়ে যাওয়া যায়, এই চান্সটা আপনি চাইলে কাজে লাগাইতে পারেন। আর আর আপনার ধারণা করা হচ্ছে যেসব বিদেশির সামরিক দক্ষতা রয়েছে তাদের আকৃষ্ট করতে এই পদক্ষেপ নিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট। বর্তমানে ইউক্রেনে কতজন বিদেশিরা যুদ্ধ করছেন সেটির কোনো স্পষ্ট তথ্য প্রকাশ করেনি রাশিয়া।
বার্তা সংস্থা রয়টার্স বলছে যে কিউবার অনেক নাগরিক যুদ্ধ করতে রাশিয়া এসেছেন। কিউবায় একজন সাধারণ নাগরিক মাসে যে পরিমাণ অর্থ আয় করেন, যুদ্ধ করতে আসা ব্যক্তিরা সেটির তুলনায় একশো গুণ বেশি অর্থ আপনার আয় করছেন। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার তিন লক্ষ পনেরো হাজার সেনা নিহত হয়েছে দাবি করে আমেরিকা বলছে যে এই মুহূর্তে রাশিয়া চাচ্ছে বিদেশি সেনাদেরকে নিতে। এর মাঝখানে আমাদের প্রতিবেশী দেশ নেপালের একটা হিউজ কিন্তু অংশ আপনার যুদ্ধে অংশগ্রহণ করেছে। তবে বিষয়টা তো আর এত সোজা না, যুদ্ধ করতে গেলে ট্রেনিং লাগবে, আর এটা তো আর আমাদের হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়ার মতন টেরা বল্লমের যুদ্ধ না, আপনার লড়তে হবে একটা স্মার্ট সৈনিকদের বিরুদ্ধে, তাই না? আবার রাশিয়ার ভাষা শিখতে হবে। তা আমার মনে হয় যে এটা তো সহজে বাঙালিরা নিবে না, কারণ কাকুর অফারটা খোলামেলা, বাট আপনারা চাইলে নিতে পারেন। তবে এটার জন্য I don't know যে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। বাংলাদেশে যে রুশ দূতাবাস আছে সেখানে গিয়ে যোগাযোগ করে দেখতে পারেন যারা যাইতে চান, এটা উন্মুক্ত। তবে আমার মনে হয় না আর কি যে বাংলাদেশ থেকে কেউ এই চান্স নিয়ে যুদ্ধ করতে যাবে, তবে যাইলেও হয়তো যাইতে পারেন। এখন এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ সরকারের কোনো শর্ত আছে কিনা বা কোনো রুলস আছে কিনা, যদি থাকে সেটাকে ফলো করা মাইনা তারপর কিন্তু এইটা প্রসিডিং করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।